এখানে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর সাথে সাথে আমার চেয়ারপারসনের উপদেষ্টা, উনি একটু আগে বলে গিয়েছেন যে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, এবং আপনারা সিলেট বিএনপির সাধারণ সম্পাদক সহ এবং মামুন সাহেব সহ যারা এসেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে অনেক ভাইরা আছে প্রবাসে, ছিল আমার সাথে, দীর্ঘদিন একসাথে কাজ করেছি, ওরা খবর শুনে চলে এসেছে। আমি কিন্তু কাউকে বলিনি। তারপরে কয়েক ঘন্টা যাবত আমাদের ফ্লাইটটা লেট হয়ে গিয়েছে। তো আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সবার ঊর্ধ্বে দেশ, দেশে যে ষড়যন্ত্র চলেছে, বাহিরে ভিতরে সুদূর প্রসারী ষড়যন্ত্র চলেছে, এটার মোকাবেলা করার জন্য আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, অনলাইনে যারা কাজ করেন এবং আমাদের দলের জনগণ, আমাদের দলীয় নেতৃবৃন্দ যারা আছে, সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মানে অনলাইনের মাধ্যমে আপনারা কাজ করতে হবে যে ষড়যন্ত্রটা, এটা কি মানে মিডিয়া ষড়যন্ত্র চলছে কিন্তু এখন। আপনারা জানেন, পার্শ্ববর্তী দেশ ভারত, এই হাজার হাজার টাকা আমরা প্রবাস থেকে রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়েছি, কিন্তু এই ফ্যাসিবাদী হাসিনা সরকার এরা লুট করে নিয়ে গেছে সমস্ত সম্পদ। এই সম্পদ দিয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে। এর জবাবটুকু আপনারা যারা অনলাইনে আছেন এবং যারা প্রবাসে আছেন তারা দিতে হবে। প্রবাসে এবং দেশের ভিতরে যারা আছেন, এর জবাবটুকু মিডিয়ার মাধ্যমে দিতে হবে। এটা নস্যাৎ করতে হবে, আমার দেশটাকে বাঁচাতে হবে।
ইনশাআল্লাহ।
আপনারা দেখেন, এই আগস্ট মাস থেকে, 5ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লব হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছে, ওনার নেতৃত্ব মেনে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং দেশের জনগণ 16-17টি বৎসর কিন্তু কাজ করেছে। নির্যাতিত, নিপীড়ন, গুম, খুন। আপনারা জানেন, আমাদের সিংহপুরুষ ইলিয়াস আলী সাহেব গুম হয়েছে, ছাত্রনেতা দিনার গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, শত শত নেতৃবৃন্দ গুম হয়েছে। এই ত্যাগ তিতিক্ষা এই 17 বছর কিন্তু এই সরকার দিয়ে গিয়েছে। এটার প্রতিফলন হয়েছে ছাত্র জনতার মাধ্যমে 5ই আগস্ট একটি দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা মহান রবের শুকর আদায় করছি যে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, মানে দ্বিতীয়বারের মতো আমরা দেশ পেয়েছি।
স্বাধীন হয়।
আমি কিন্তু এই স্বাধীন না হলে আমিও আসতে পারতাম না।
জি।
আমরা প্রবাসী থেকে আন্দোলন করেছি। আপনারা জানেন, দুবাই, সৌদি আরব, মধ্যপ্রাচ্য অনেক জায়গাতে লোকজন অ্যারেস্ট হয়েছে, বর্তমানে জেলে আছে। যাদের সাজা হয়েছিল তারা মুক্তি পেয়েছে, বাকিগুলো কিন্তু সাজাও হয় না, এইভাবে আছে। কিছু কিছু লোক দেশে আসতেছে। তো আল্লাহ পাক আমাদের এই 5ই আগস্টের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন হওয়াতে এই লোকগুলো কিন্তু রেখে দিয়েছে। তা আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস স্যারকে, যে উনি যে আমাদের কনভিক্টেড হয়েছিল দুবাই, উনি দুবাই সরকারের সাথে কথা বলে তাদেরকে মুক্ত করেছেন। তো আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে এই সরকারকে দেওয়া যাবে না, আমরা এই সরকারের সবাই মিলে সহায়তা করে দেশটাকে বাঁচাবো।
প্রবাসীর পক্ষ থেকে কিছু রাখো।
তো আপনারা সবাই এসেছেন কষ্ট করে, আমার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এনাম চৌধুরী ভাইকে এবং আমাদের যারা আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত একটি শেষ করছি।
ইমরান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।